তো hey guys, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। সকালবেলা চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকালবেলা আমি মর্নিং ওয়াকে গেছিলাম, তো মর্নিং ওয়াক করে চলে এসেছি। এখন 8টা মতো বাজে। আর এদিকে প্রচুর ঠান্ডা পড়ে গেছে, মানে একদমই ঠান্ডা পড়ে গেছে, আর গরম নেই, খুব ভালো ওয়েদার করে গেছে। আর বাইরে মেঘলা মেঘলা, আজকে রোদ্দুর করেনি। তো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। হাজব্যান্ড তো নেই, কোনো ব্রেকফাস্টের চাপ নেই, কারণ হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট বানাতে হয়, কারণ ওর অফিস থাকে, তাড়াতাড়ি করে অফিসের জন্য। তো এই আর কি। তো এবার আমি আমার জন্য ব্রেকফাস্ট, কালকে আমি পিঠে বানিয়েছিলাম, দুধ পিঠে টাইপের করেছিলাম, তো ওটাই আজকে আমি ব্রেকফাস্ট করব সকালবেলা। তো এখন আমি ব্রেকফাস্ট করব। তো চলো রান্নাঘরে যাই। যে আমি দুধ পুলিটা বানিয়েছিলাম, ওই দুধ পুলিটা গরম করে নিই, ওটাই আমার সকালের ব্রেকফাস্ট। তো চলো আবারে ফিরে আসছি পরে। দেখো এই দুধ পুলিটা কালকে বানিয়েছিলাম, এটা এখন গরম করতে দেব।
ওদিকে দুধ পুলিটা আমি গরম করতে দিলাম, যেহেতু ওটা দিয়ে আমি ব্রেকফাস্ট করব। আর এদিকে দেখো সকালবেলা এই যে ছাদটা দেখতে পাচ্ছ, এটা আজ ঢালাই হবে, তো তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কারেন্ট ওয়্যারিংগুলো কি সুন্দর করেছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। একদমই দেখো আমাদের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের একদমই লাগোয়া, একদমই গায়ে গায়ে।
তো এই যে আমার গরম হয়ে গেছে, এবার আমি তুলে নেব বাটিটার মধ্যে।
এখন তুলে নিচ্ছি, কারণ ব্রেকফাস্ট করে নেব। আর কি বলতো, হাজব্যান্ড তো নেই, তো আমার একার জন্য এটাই দিয়ে আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এটা খুব ভালো করেই বানিয়েছিলাম, অনেকটা বেশি করে দুধ দিয়ে, তো জাস্ট একটু গরম করে নিয়েছি সেইভাবে, আর অতটা মানে কি বলবো, কালকে তো করেছি, তো আজকে জাস্ট একটু গরম করে নিলাম। তো এবার নিয়ে নিলাম। দেখো আমি যতটা পরিমাণে খেতে পারবো ততটা পরিমাণে এখন নিয়ে নিচ্ছি, আর বাকিটা এখন পরে পরে খাওয়া হবে। তো হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডও খেত, তো কোনো কিছু একটা বানালে হাজব্যান্ডের জন্য মনটা কেমন করে যে ও থাকলেও খেত, তো এই আর কি। আর এদিকে দেখো ছাদ ঢালাই হচ্ছে, আর আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমার বাড়ির মানে আমাদের বিল্ডিং লাগোয়া একদমই পাশাপাশি, মানে আমাদের বিল্ডিং থেকে এই ছাদে একদমই যাওয়া যাবে, কোনো মানে একটুও দেখো ছাড় নেই জায়গা, তো একদমই গায়ে গায়ে বিল্ডিংগুলো, এদিকের বিল্ডিংগুলো এরকমই হয়। তো এদিকে দেখো ঢালাই শুরু হয়ে গেছে, ওদিকে দেখো এটা হচ্ছে মানে এখানে এইভাবেই ঢালাই হয়, ছাদ ঢালাই হয়। এই যে এটাকে কি বলবো, এই যে হলার আছে, এই হলার করে আর কি, মানে এটাকে ঠিক আমি বলতে পারছি না। তো এই যে এইভাবে দেখো মশলাগুলো নিয়ে যাওয়া হচ্ছে, তো ছাদ ঢালাই অলরেডি শুরু হয়ে গেছে।
আর দেখো কি সুন্দর নিয়ে যাচ্ছে, একদম পাটা দিয়ে রাস্তা করে নিয়েছে। আর এদিকে দেখো এখানে মশলা মাখানি শুরু হয়ে গেছে। কেউ দেখো পাথর ঢালছে, কেউ বালি ঢালছে, কেউ সিমেন্ট ঢালছে। তো এইভাবেই এখন ছাদ ঢালাই শুরু হয়ে গেল। তো সারা দিন এখন ছাদ ঢালাই হবে, কারণ এই ছাদটা অনেক বড় হচ্ছে, মানে এই বাড়িটা অনেক বড় বাড়ি হচ্ছে। তো এদিকে দেখো মশলা মাখিয়ে মশলা দেখো মেশিনের দ্বারাই উঠে গেল। আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমাদের ওদিকে না আমি এই রকম ভাবে ছাদ ঢালাই দেখিনি, তো এখানেই দেখছি। মানে মশলাটা মেশিনে মাখাই সেটা দেখেছি, কিন্তু এইভাবে মানে এইভাবে তুলে দেয় মেশিনের দ্বারাতেই, মানে মশলাটা তুলে দেয়, তো এইভাবে দেখিনি। তো এখানেই দেখি, মানে এখানে শুধু যে এই ছাদ ঢালাইটা তা নয়, আশপাশে অনেক ছাদ ঢালাই হয় তো, তো এইভাবেই মশলা তোলে। ওই যে দেখো মশলা তোলার হলারটা নামিয়ে দিল। আর এই দিকে দেখো ওদিকে একটা নামিয়ে দিল, ওটার মধ্যে সমস্ত বালি পাথর সিমেন্ট দিয়ে দিচ্ছে। তারপরে যেই জায়গাটায় আর কি মাখানো হয় সেই জায়গাটায় অলরেডি মানে ঢেলে দেওয়া হয়, ঢেলে দেবে ওইটার মধ্যে রেখে। আর এদিকে দেখো মশলা মাখিয়ে ওই হলারের মধ্যে ঢেলে মেশিনের দ্বারাই একদমই তুলে দেবে। মানে এখানে দোতলা তিনতলা চারতলা যেমনই বাড়ি হোক না কেন, তো এইভাবেই মশলা তোলে দেখেছি। আশপাশে অনেক বাড়ি হচ্ছে তো, তো দেখেছি। তো এদিকে দেখো মশলাটা উঠে যাচ্ছে, দেখো কি সুন্দর, মানে একদমই কোনো কষ্ট নেই, পুরোটাই মেশিনের সাহায্যে মেশিনের দ্বারাই মানে ছাদ ঢালাইটা হচ্ছে। তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমি আমাদের ওদিকে কোনোদিন এইভাবে মশলা তোলা এইভাবে দেখিনি বা এইভাবে নিয়ে যাওয়া, মানে একদমই কষ্ট নেই। আমাদের ওখানে কি বলতো মেশিনে মশলা মাখাই, কিন্তু কি বলতো মাথায় করে তোলে। তো এইদিকে দেখো অনেকটাই হয়ে গেছে, আর এই অল্পটুকু বাকি আছে। কিন্তু কি বলতো লাস্টের দিকে খুবই মন খারাপ হয়ে গেল, তো তোমরা একটু পরে দেখতেই পাবে কেন মন খারাপ হলো। তো ফাইনালি দেখো ছাদ ঢালাই একটুখানি বাকি আছে, এর মধ্যেই দেখো এত বৃষ্টি, মুষলধারা বৃষ্টি হয়ে গেল, আর পুরো ছাদ ঢালাইয়ের মশলা একদম বৃষ্টির জলে গলে চলে গেল। মানে এত মন খারাপ হয়ে গেল কি বলবো তোমাদেরকে। তো দেখো এখনো লাস্ট একটুখানি বাকি আছে, এর মাঝখানেই বৃষ্টি নেমে গেছে। তো কি আর করা যাবে না, বৃষ্টি হয়ে গেছে, তাকে তো আর থামানো যাবে না। তো আর আমি একটু চলে এসেছি দেখো শপিং মলে, মানে বিশাল মেগামার্টে চলে এসেছি। এখানে আমার কিছু জিনিস টুকিটাকি কেনার আছে, আর বাড়ি চলে যাব তার জন্য লাস্ট একবার চলে আসলাম, আর বাড়ি যাওয়ার জন্য কিছু কিনতেও চলে আসলাম। তো এদিকে দেখো অ্যালোভেরা জেলটা নিয়ে নিলাম, মানে এটা রয়েছে কিন্তু ওটা হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর একটা আমার জন্য নিয়ে নিলাম, মানে হাজব্যান্ডকে ব্যাগে দিয়েছিলাম, ওখানে ইউজ করবে। আর এদিকে একটা ফেস ওয়াশও নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি শপিং করে নিয়ে এসেছি, যেহেতু চলে যাব মানে এখান থেকে আমি একেবারের জন্যই চলে যাব, তার জন্য দেখো শপিং করে এনেছি, কিছু জামা কাপড় নিয়ে এসেছি। যেহেতু এইগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে যে ওখানে গেছিলাম, ওখান থেকে জামা কাপড় এনেছি, মানে গোয়া গেছিলাম তো গোয়া থেকে জামা কাপড় নিয়ে এসেছি। এগুলো যখন পরবো তখনই মনে পড়বে, তাই না? তো এদিকে দেখো দুই ব্যাগ এনেছি আর এই একটা ব্যাগ, মানে তিনটে ব্যাগ শপিং করে নিয়ে এসেছি আজকে, অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। তো তাই আমি এখন বসে গেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন, চলে এসেছি বিকালবেলা তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার কাছে দেখতেই পাচ্ছ যে এইগুলো শপিং ব্যাগ শপিং করে নিয়ে আসা হয়েছে। তো কি বলতো, খুশির খবর একটা আছে যে আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাব, তার জন্য শপিং করে নিয়ে আসছি। তো কিছুদিন আগে অ্যানিভার্সারি উপলক্ষে শপিং করেছিলাম, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করেছি যে অ্যানিভার্সারি উপলক্ষে শপিং করেছিলাম। তো এখন এনেছি বাড়ি যাব, সেই জন্য শপিং করে নিয়ে এসেছি। তো কি কি শপিং করে নিয়ে এসেছি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। অনেক অনেক শপিং করে এনেছি। এই যে দুই ব্যাগ, আর এই যে দেখো একটা তিনটে ব্যাগ আজকে শপিং করে নিয়ে আসা হয়েছে সকালের দিকে, ওই 11টা 12টার দিকে। আর এখন বিকেলবেলা 6টা মতো বাজে, এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি শপিংগুলো। তো কেমন হয়েছে অতি অবশ্যই জানাবে। তো চলো তোমাদেরকে একটা একটা করে এবার আমি দেখাতে থাকি যে কি কি শপিং করে নিয়ে এসেছি। তো এই ব্যাগ দুটো এখন রেখে দিই পাশে। তো এখন আমি এই ব্যাগে কি আছে আমি তোমাদেরকে সব দেখাই। তো এগুলো কি বলতো, বাড়ি যাব সেই আনন্দে শপিং করেছি, কারণ এগুলো সবই বাড়ির জন্য আর কি, বাড়িতে যাব তার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমেই যেটা বেরোবে সেটা দেখাবো। তো এই যে দেখো একটা বেড কভার। তো বেড কভারের কালারটা আমার খুবই সুন্দর লেগেছে, তার জন্য আমি নিয়ে নিয়েছি। এই যে এইটা বালিশ কভার, এই দুটো, এই যে এই কালারের বালিশ কভার, আর এই যে দেখো এটা বেড কভার। বেড কভারটা আমার খুবই পছন্দ হয়েছে। তো দেখো খুব সুন্দর, খুব ভালো পছন্দ হয়েছে, তার জন্য আমি আর দেরি না করে নিয়ে নিলাম। এটা বাড়ি যাব তাই বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে তো বিছানাগুলোই পাততে হবে, আর বাড়িতে বেড কভার আছে কিন্তু তবু নতুন নতুন ভালো লাগবে তাই না, তো তার জন্য নিয়ে নিয়েছি। তো এটা কেমন হয়েছে অতি অবশ্যই জানিও। এই যে বেড কভার, ডবল বেডশিট, এই যে এই বেড কভারটা নেওয়া হয়েছে। এই যে দেখো একটা দেখালাম তোমাদেরকে।
আর এই যে দেখো, এটা একটা টাওয়াল নেওয়া হয়েছে, এই যে দেখো, এটাও বাড়ি বাড়ি সবই আর কি বাড়ি যাচ্ছি তার জন্য আর কি শপিং করে নিয়ে যাচ্ছি। কারণ কি বলতো, বাড়িতেও আমাদের ওখানে গিয়ে সব কিনতে হয়, তো এখান থেকে নিয়ে গেলে আর অতটা কিনতে হবে না তাড়াহুড়ো করে, যেহেতু বাড়িতে থাকি না তার জন্য আর কি নিয়ে গেলেই ভালো হবে। তো এই যে দেখো, এটা বাড়ির জন্য দুটো হলো। আর এটা কি বলতো, টেবিল কভার। তো একটা টেবিল কভার নিয়ে নিলাম, যেহেতু বাড়িতে একটা টেবিলে কভার পাতার মানে ডাইনিং টেবিলটাতে পাতানোর জন্য। এই যে দেখো, খুব সুন্দর হয়েছে দেখতে। এই যে দেখো কেমন হয়েছে জানিও টেবিল কভারটা। তো এই যে দেখো কেমন হয়েছে জানিও, অনেক বড়, এই যে এত বড়। তো অবশ্যই জানিও টেবিল কভারটা কেমন হয়েছে। এগুলো সব বাড়ির জন্য, তো বাড়ি যাব তার জন্য এখান থেকে নিয়ে যাচ্ছি। তো আমার তো খুব পছন্দ হয়েছে টেবিল কভারটা, আমার খুবই পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও অনেক ভালো লেগেছে। এই যে দেখো, এই যে একবারে ভালো করে গুছিয়ে নিলাম।
আর এই যে একটা দেখো, এটাও মানে টেবিল, এটাও টেবিল কভার, এটাও একটা টেবিল কভার, এটা হচ্ছে সেন্টার টেবিল কভার। এই যে দেখো, এই যে দেখো খুবই সুন্দর দেখতে, এই কভারটাও খুব সুন্দর দেখতে। এই যে এটা সেন্টার টেবিল কভার, এই একটা কভার। তো এখন আর গোছাবো না, পরে গুছিয়ে নেবো, ভিডিওটা হয়ে গেলে তারপরে গুছাবো। আর এই যে এই একটা কভার, এটা হোয়াইট কালারের আর এটা অফ হোয়াইট কালারের, দুটো নিয়েছি, দুটো দু রকমের কালার নিয়েছি। এই যে দেখো, এটা অফ হোয়াইট কালারের, এই যে দেখো, তাহলে তিনটে টেবিল কভার হয়ে গেল। আর এই যে তোমাদেরকে দেখাই, এই একটা ওয়াটার বোতল নিয়েছি, এটা হচ্ছে কপারের ওয়াটার বোতল। তো কপারের ওয়াটার বোতল, তো বলো এই কপারের ওয়াটার বোতলে জল খেতে খুব ভালো হয়, তো এটা একটা নিয়ে এসেছি, আমার খুবই পছন্দ হয়েছে এই কপারের ওয়াটার বোতলটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তো কি কি আর এই যে ছোট্ট ছোট্ট যে বাটি, তো দেখাচ্ছি, একটার সাথে একটা চেপে গেছি। আর এই ছোট্ট ছোট্ট বাটি আমার খুব ভালো লাগে, তো ভালো লেগে গেল এই ছোট্ট বাটিটা, আমি এই ছোট্ট বাটিটা নিয়ে চলে এসেছি দুটো। যদিও এটার কোনো প্রয়োজনই ছিল না নেওয়ার, কিন্তু তবুও নিয়ে চলে এসেছি ছোট্ট বাটিটা। আর এই যে দেখো ব্যাগ খালি, তো এই ব্যাগটার মধ্যে এইগুলো ছিল। তো এবার তোমাদেরকে নেক্সট ব্যাগ দেখাই, এই যে এই নেক্সট ব্যাগ। তো এবার তোমাদেরকে এই নেক্সট ব্যাগ দেখাই। তো এই নেক্সট ব্যাগে কি আছে, পরের ব্যাগে কি আছে তোমাদেরকে অতি অবশ্যই দেখাবো। আর খুবই আনন্দ হচ্ছে, খুবই এক্সাইটেডমেন্ট যে আমি বাড়ি যাব, তো আমার খুব আনন্দ হচ্ছে, নিজের মানুষদের দেখতে পাবো। তো এই যে দেখো, এই যে একটা ড্রেস নিয়েছি, যদিও অ্যানিভার্সারির সময় আমাকে তিনটে ড্রেস কিনে দিয়েছিল, কিন্তু তবুও আবার নিলাম। বাড়ি যাচ্ছি যেহেতু, এখান থেকে কিছু ড্রেস কিনে নিয়ে যাই, ওখানে পরবো।
এই যে অ্যানিভার্সারিতেও নিয়েছিলাম। তো এই যে দেখো এই ড্রেসটা নিয়েছি, এটা হচ্ছে ভিতরের, ঠিক আছে, এটা ভিতরের, আর এটা হচ্ছে ওপরে, দেখতে পাচ্ছ এটা ওপরে। খুব সুন্দর হয়েছে না কালারটা? আমার তো খুব পছন্দ হয়েছে। এটা ভিতরে পরার আর এটা ওপরেরটা, ওপরের জ্যাকেট। এই যে দেখো এটা ওপরের জ্যাকেট আর এটা ভিতরের। তো এটা একটাই ড্রেস, তো একটা ড্রেস নিয়েছি। তো আবারও দেখাই তোমাদেরকে, এই যে দেখো, তো একটা ড্রেস নিয়েছি। তো এই ব্যাগে একটা ড্রেস ছিল, এই ব্যাগে শুধু একটাই ড্রেস ছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এখান থেকেও কি কি নিয়েছি আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই যে দেখো একটা নাইটি নিয়েছি, রেড কালারের নাইটি, এই যে দেখতে পাচ্ছ এটা রেড কালারের নাইটি, খুব একদম নরম, মানে গরমে পরতে খুব ভালো হবে। বাড়ি যাব, বাড়িতে তো প্রচুর গরম, এদিকে তো অত গরম নেই, কিন্তু বাড়ি যাব প্রচুর গরম, তো এটা খুবই ভালো হবে বাড়ি যাওয়ার পক্ষে, মানে ওখানে গিয়ে পরতে, একদম পাতলা তো, এই যে খুব ভালো হবে এটা। কেমন হয়েছে বলবে এই নাইটিটা। এই যে দেখো, পরে গুছাবো। তো নাইটিটা তো দেখালাম, নাইটি তো দেখালাম এই ব্যাগ থেকে। তো দেখি আর কি আছে। এই যে দেখো, এই যে আর একটা ড্রেস নিয়েছি, এই যে দেখো এই ড্রেসটা বেশ একটু অন্য কালারের, তো নিয়ে নিলাম। এই একটা ড্রেস নিয়েছি, এই যে, তো আমার এটা খুব পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম। লং ফ্রক টাইপের আর কি, লং ফ্রক যেমন হয় সেরকম। তো এটা কেমন হয়েছে বলো এই ড্রেসটা। আর আরেকটা ড্রেস আছে, এই যে দেখো এই ড্রেসটা, এই যে দেখো এই ড্রেসটা কেমন হয়েছে জানিও।
এই যে দেখো, খুব সুন্দর না? আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে কেমন হয়েছে বলো, এই ড্রেসটা কেমন হয়েছে বলো। তাহলে এই একটা ড্রেস, দুটো ড্রেস, একটা নাইটি আর এই একটা ড্রেস। তাহলে আজকে আমি 4টে ড্রেস নিয়েছি, তো বাড়ি যাব সেই আনন্দে। তো আমার ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর যা বাকি টেবিল কভারগুলো তারপরে সব কেমন হয়েছে অতি অবশ্যই জানিও। আর এটা তো আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, তো জানিও যে কেমন হয়েছে। তো এখানেই এখন আপাতত এখানেই ভিডিওটা মানে শেষ করছি, যেহেতু বাড়ি যাবো, এবার লাগেজ টাগেজ গোছানোর একটা ব্যাপার আছে। তো এই জামা কাপড়গুলো সব লাগেজে ভরে নেবো, গুছিয়ে নেবো সুন্দর করে। তো সেই সব ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো আসছি, আবারও ফিরে আসবো পরে। তো চলো বাই বাই এখনকার মতো।